আচ্ছা, এই ভিডিওতে আমরা আলোচনা করব ব্লাড গ্রুপিং নিয়ে। রক্ত দেয়ানার ক্ষেত্রে ব্লাড গ্রুপিং খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নাইনটিন ওয়ানে বিজ্ঞানী কার্ল ল্যান্ডস্টেইনার এই ব্লাড গ্রুপিং আবিষ্কার করেন। তিনি মূলত এ বি ও এইগুলোর ভিত্তিতে ব্লাড গ্রুপিং করে থাকেন এবং তিনি উনিশশো ত্রিশ সালের দিকে নোবেল পুরস্কারও পান। এখন আমরা এই এ বি ও এগুলো মূলত কি এবং কিসের উপর ভিত্তি করে এগুলো হয় সেগুলো একটু দেখার ট্রাই করব। আচ্ছা, আসেন। আমরা জানি আমাদের রক্তের মধ্যে এক ধরনের রক্তকণিকা হচ্ছে লোহিত রক্তকণিকা। এই লোহিত রক্তকণিকার মেমব্রেনের উপর, অর্থাৎ এই লোহিত রক্তকণিকার উপরে যে প্লাজমা মেমব্রেন আছে সেখানে এক ধরনের অ্যান্টিজেন থাকে, এক ধরনের অ্যান্টিজেন থাকে। এটা মূলত এক ধরনের প্রোটিন, এক ধরনের অ্যান্টিজেন থাকে। এই অ্যান্টিজেনের উপর ভিত্তি করেই মূলত রক্তকে এ, বি এবং ও নাম করা হয়। যদি কারোর রক্তে এ অ্যান্টিজেন থাকে তাহলে তার রক্তের গ্রুপ হচ্ছে এ। যদি কারোর রক্তে বি অ্যান্টিজেন থাকে তাহলে তার রক্তের গ্রুপ হচ্ছে বি, এবং যদি কারোর রক্তে এই এ এবং বি দুইটা একসাথে থাকে তখন তার রক্তের গ্রুপ এ বি, এবং যদি এই এ এবং বি এর মধ্যে কোনোটাই না থাকে তখন তার রক্তের গ্রুপ ও। এখন এই এ গ্রুপের ব্যক্তিধারী রক্তের গ্রুপে বি অ্যান্টিবডি, বি অ্যান্টিবডি তৈরি হয়। বি গ্রুপের রক্তের দেহে এ অ্যান্টিবডি তৈরি হয়, এ গ্রুপের রক্তের দেহে কোনো অ্যান্টিবডি থাকে না, এবং ওতে যেহেতু এ এবং বি কোনো অ্যান্টিজেন নাই তাই এ ও বি দুইটা অ্যান্টিবডি থাকতে পারে। এখানে একটা জিনিস লক্ষণীয়, যে অ্যান্টিজেন থাকবে তার বিপরীত অ্যান্টিবডি ওই রক্তে থাকে।
আমি आ गया।
অর্থাৎ তোমরা মানুষের রক্তে অনেক ক্ষেত্রে শুনে থাকবা এ পজিটিভ রক্তের group, A negative, B positive, B negative, A B negative, A B positive, O positive, O negative, এই ধরনের রক্তের গ্রুপ তোমরা প্রায়ই শুনে থাকবা। মূলত এই আট ধরনের রক্তের গ্রুপই হতে পারে। এ পজিটিভ মানে কি? তার যে লোহিত রক্তকণিকায় এ অ্যান্টিজেন আছে এবং আর এইচ আছে, আর এইচ অ্যান্টিজেন আছে, আর আর এইচও কিন্তু একটা অ্যান্টিজেন। এ নেগেটিভ মানে তার রক্তে এ আছে, আর এইচ নাই। নেগেটিভ মানে হচ্ছে নাই, নেগেটিভ মানে নাই।
বি পজিটিভ মানে তার রক্তে বি এবং আর এইচ আছে। বি নেগেটিভ মানে শুধুমাত্র বি আছে। এ বি নেগেটিভ মানে এ এবং বি আছে, আর এইচ নাই। এ বি পজিটিভ মানে তার সব আছে, সকল ধরনের অ্যান্টিজেন তার আছে। ও পজিটিভ মানে তার দেহে নাই, কি নাই, এ বি নাই, কিন্তু আর এইচ আছে। ও নেগেটিভ মানে তার দেহে নাই, কি নাই, এ বি আর এইচ কিছুই নাই। ওকে, এখানে একটা লক্ষণীয় বিষয়, এই যে ও, ও শব্দটি এসেছে জার্মান শব্দ ওহনে হতে, যার অর্থ হচ্ছে উইদাউট। উইদাউট মানে নাই। ও যখন রক্তের গ্রুপ তার মানে তার কিছুই নাই। এখানে এ বি কে বুঝাইছে। যখন এখানে পজিটিভ বা নেগেটিভ যুক্ত করা হবে তখন সে অনুযায়ী নেগেটিভ হলে আর এইচও নাই, যদি পজিটিভ হয় শুধুমাত্র আর এইচ আছে। সো এখন আমরা পরীক্ষায় মাঝে মাঝে কোশ্চেন আসে যে কোন গ্রুপের রক্ত কোন গ্রুপের ব্যক্তিরকে দেয়া যাবে। এখন এই জিনিসটা আমরা একটা শর্টকাট ট্রিক্সের মাধ্যমে শেখার ট্রাই করব। চলো শুরু করা যাক। আমরা র্যান্ডমলি ট্রাই করি। যেমন ধরি যে বি নেগেটিভ এর ব্যক্তি এ বি পজিটিভের ব্যক্তিকে রক্ত দিতে পারবে কিনা। আচ্ছা ভাইয়া, বি নেগেটিভ মানে কি? তার রক্তে বি অ্যান্টিজেন আছে, আর এইচ নাই, তাই লিখলাম না। এ বি পজিটিভ মানে কি? তার রক্তে এ বি এবং আর এইচ তিনটাই আছে। এখন আমরা এই যে যাকে রক্ত দিব তাকে একটা ঘরের মতো কল্পনা করব, তার ঘরে রক্ত প্রবেশ করবে। এই ঘরে এমন রক্তই প্রবেশ করবে যাকে সে আগে থেকে চিনে, বা যেই অ্যান্টিজেনগুলা এই ঘরের মধ্যে আগে থেকে আছে সেই অ্যান্টিজেনগুলাই শুধুমাত্র প্রবেশ করতে পারবে। এই অ্যান্টিজেনগুলোর বাইরে যদি কোনো অ্যান্টিজেন থাকে তাহলে তা এই ঘরে প্রবেশ করতে পারবে না। এখানে লক্ষ্য করো, এখানে বি অ্যান্টিজেন আছে, এখানেও বি অ্যান্টিজেন আছে, তার মানে এই বি অ্যান্টিজেন এই ঘরে প্রবেশ করে যাবে। তাহলে বাইরে কিছুই থাকলো না, তার মানে বি অ্যান্টিজেন ভিতরে প্রবেশ করে ফেললো, তার মানে বি নেগেটিভ এ বি পজিটিভকে রক্ত দিতে পারবে। এখন একটু আমরা ব্যাপারটাকে আরেকটু উল্টে দিতে পারি, বলতে পারি যে এ বি পজিটিভ বি নেগেটিভকে রক্ত দিতে পারবে কিনা। আচ্ছা ভাইয়া, এই যে এ বি পজিটিভ মানে কি তার রক্তে এ বি এবং আর এইচ আছে।
এবং বি নেগেটিভ মানে কি তার রক্তে শুধুমাত্র বি আছে। এটাকে যদি আমি একটা ঘরের মতো কল্পনা করি, তাহলে সে যদি এটাতে আসতে চায়, এখানে শুধুমাত্র পরিচিত কে আছে? পরিচিত আছে শুধুমাত্র বি, তার মানে বি যেতে পারবে, বাকিগুলো তো যেতে পারবে না। তার মানে এই যে রক্তের এই গ্রুপটা পুরোটাই এটার ভিতরে আর যেতে পারবে না, তার মানে এই গ্রুপ এই গ্রুপকে রক্ত দিতে পারবে না। এখন আরও কয়েকটা প্র্যাকটিস করি। যেমন ধরা যাক ও পজিটিভ এ পজিটিভ ব্যক্তিকে রক্ত দিতে পারবে কিনা। ও পজিটিভ মানে কি ভাইয়া? তার রক্তে, সরি, ও পজিটিভ মানে তো তার রক্তে কিছুই নাই। কিছুই নাই মানে কি এ নাই, বাট পজিটিভ যেহেতু আর এইচ তো আছে, আর এইচ আছে। তারপর এ পজিটিভ মানে তার রক্তে এ এবং আর এইচ দুইটাই আছে। তারপর এটাকে যদি আমরা একটা ঘরের ন্যায় কল্পনা করি, তখন সে যদি এটাতে আসতে চায় এই দরজা দিয়ে, তখন এই আর এইচটা প্রবেশ করে ফেলতে পারবে, এই আর এইচটা প্রবেশ করে ফেলতে পারবে, তার মানে এই সবটাই প্রবেশ করবে, তার মানে এই ও পজিটিভ রক্ত দিতে পারবে। এখন আমরা আরেকটা প্র্যাকটিস করি। ও নেগেটিভ এ বি নেগেটিভকে রক্ত দিতে পারবে কিনা। আচ্ছা ভাইয়া, ও নেগেটিভ মানে কি? ও নেগেটিভ মানে হচ্ছে কোনো কিছুই নাই, আর এ বি নেগেটিভ মানে তার রক্তে এ বি দুইটা অ্যান্টিজেন আছে, আর এইচ নাই। তখন এ যদি এটাতে আসতে চায়, তখন এই দরজা দিয়ে তার তো কিছুই নাই, তার মানে তার সব কিছু নিয়েই চলে আসতে পারবে, তার মানে এ এ বি নেগেটিভকে দিতে পারবে। আচ্ছা, এটা যদি এ বি পজিটিভ হইতো, দেখো তো এখানে আর এইচ আছে, যদি আর এইচও থাকতো তাও এ রক্ত দিতে পারতো। যদি আমাদের এখানে এই যে খেয়াল করো তো, এখানে যদি শুধুমাত্র বি পজিটিভ হইতো, বি পজিটিভ মানে এখানে এ এটা থাকতো না, তার মানে বি আর আর এইচ থাকতো, তবুও দেখবা যে এ রক্ত দিতে পারবে। তোমরা একটা জিনিস খেয়াল করবা যে ও নেগেটিভের ভিতর কিছুই নাই, তাই সে সবাইকে রক্ত দিতে পারবে। এজন্য ও নেগেটিভকে বলা হয় সার্বজনীন রক্তদাতা। অনেকের একটা কনফিউশন জাগে যে এই যে সার্বজনীন রক্তদাতা কি শুধুমাত্র ও নেগেটিভ, ও এবং মানে অনেক ক্ষেত্রে যখন আর এইচ কল্পনা করা হয় না তখন তো ও বলা হয়, তখন অনেকে বলে যে ও সার্বজনীন রক্তদাতা, ও নেগেটিভ রক্তদাতা নাকি সার্বজনীন রক্তদাতা ও পজিটিভ। তোমরা খেয়াল করবা ও পজিটিভের কিন্তু প্রায় চারটা, কারণ তার ভিতর আর এইচ আছে আর চারটা ব্লাড গ্রুপ হতে পারে, প্রায় চারটা রক্তের গ্রুপকে সে রক্ত দিতে পারবে না। তার মানে সার্বজনীন রক্তদাতা হচ্ছে ও নেগেটিভ। একইভাবে আমরা যদি একইভাবে আমরা যদি এবি পজিটিভের কথা কল্পনা করি, এবি পজিটিভ তার মানে তার রক্তে এ, বি এবং আর এইচ তিনটা ফ্যাক্টরি আছে, তিনটা অ্যান্টিজেনই আছে। এই তিনটা অ্যান্টিজেন থাকার কারণে সে আসলে সবার থেকে রক্ত নিতে পারে, কারণ সে যার থেকেই নেক এই তিনটা অ্যান্টিজেনের বাহিরে কোনো ধরনের অ্যান্টিজেন হওয়া পসিবল না, সে সবাইকেই চিনে। তাই তুমি এখানে এ বি নেগেটিভ লিখো, তারপর O positive, B positive, A positive, আরও চারটা যাই লেখো না কেন সে সবাইকেই চেনে, সেজন্য সবাই এই দরজা দিয়ে প্রবেশ করতে পারবে। এজন্য এবি পজিটিভকে সার্বজনীন রক্তগ্রহীতা বলা হয়ে থাকে। একই লজিক এবি নেগেটিভের ক্ষেত্রে। এবি নেগেটিভ কি সব রক্ত নিতে পারে? না, কারণ এখানে কিন্তু এই আর এইচটা যেটা ছিল এটা কিন্তু নাই। আর এইচের কারণে আবার একইভাবে সে অনেকের থেকে রক্ত নিতে পারে না। তাহলে দুইটা জিনিস শিখলাম এখানে, সার্বজনীন রক্তদাতা একটা এবং সার্বজনীন রক্তগ্রহীতা একটা। সার্বজনীন রক্তদাতা হচ্ছে সবাইকে দিতে পারে যার কিছুই নাই, আর সার্বজনীন রক্তগ্রহীতা হচ্ছে এবি পজিটিভ যার সবই আছে। আশা করি তোমরা আজকে ক্লাসটির মাধ্যমে খুব সহজেই পরীক্ষায় যে কোনো কোশ্চেন আসলে তোমরা অ্যান্সার করতে পারবে।